তো আপনার কন্টাক্ট নাম্বার এমনভাবে সেভ করুন যা 10 বছর পরেও আপনি সেই কন্টাক্ট নাম্বারটা বের করতে পারবেন। এবং আপনাদের সিমে যখন কন্টাক্ট নাম্বারটা সেভ করবেন, সিমটা যখন রিপ্লেস করেন তখন কন্ট্যাক্টটা চলে যায়, থাকে না। বাট এমনভাবে আপনার কন্ট্যাক্টটা সেভ করবেন 10 বছর পরেও সিমটা নষ্ট হয়ে গেলে আপনার 10 বছর পরেও নাম্বারগুলো পাবেন। কীভাবে করবেন চলুন আমরা কাজটি করে আসি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে এই যে কন্ট্যাক্ট, গুগল কন্ট্যাক্ট, এটা আপডেট দিয়ে দিবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা এই কোনায় আইকনে চলে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট সেটিংস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট, আপনারা এই অ্যাকাউন্টে আসবেন। তো এখান থেকে আপনারা আপনাদের এই যে অটোমেটিক সায়েন্স অ্যাপস ডাটা, আপনারা এটা অন করে দেবেন। অন করে দিলে কি হবে, এখানে যখন আপনাদের ফোনে কোনো একটা কন্ট্যাক্ট সেভ করবেন তাৎক্ষণিক এটা অটোমেটিকলি আপডেট নিয়ে দেবে গুগলে। এখানে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। কারণ যখনই আপনারা নেট কানেক্ট দেবেন তখনই এখানে আপনার সেই নাম্বারটা অটোমেটিকলি আপনার এই নাম্বারটা আপনার জিমেলে নিয়ে নেবে। 10 বছর পরে হলেও এই জিমেল থেকে আপনি আপনার কন্ট্যাক্টটা বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।